কৃষি ক্ষেত্রে যে কি বিশাল রাহাজানি চলতেছে,
এটা পুলিশ দিয়ে না ঠিক করলে আমাদের মুক্তি নেই। বিষয়টা একটু খুলে বলি। আপনারা জানেন যে কৃষিপণ্য যে আমরা ক্রয় করি, এই কৃষিপণ্যের দামের কোনো মাথা মুন্ডু নেই। আমরা এই কৃষিপণ্যগুলো কিন্তু অনেক দামে ক্রয় করি, কিন্তু কৃষকের পকেটে এই টাকা যায় না। আমরা পরিবহনের সময় একটা সিন্ডিকেট হয়, এটার কথা সকলে জানে, কিন্তু কৃষিক্ষেত্রে একটা স্টেপে সিন্ডিকেট হচ্ছে না, নানা স্টেপে সিন্ডিকেট হচ্ছে। এজন্য কৃষক এবং আমরা ভোক্তা হিসাবে শুধু নিজেরাই এই ক্ষতির সম্মুখীন হচ্ছি না, এই ক্ষতির সম্মুখীন হচ্ছে পুরো রাষ্ট্র। আমাদের দেশের খাদ্য নিরাপত্তাও ঝুঁকির মধ্যে পড়তেছে। আমরা ভবিষ্যতে পর্যাপ্ত খাদ্য পাবো কি না সেটাও একটা বোঝার বিষয় আছে। আমাদের আঠারো কোটি মানুষের দেশ, এখানে প্রচুর খাবার উৎপাদন করতে হয়, কিন্তু সেটা যদি ঝুঁকির মুখে পড়ে তাহলে আমাদের জন্য এটা বড় বিপদ। তাই আমি মনে করি আমাদের প্রত্যেকেরই এই বিষয়টা জানা দরকার। অস্থিতিশীল বাজার মূল্য, এর কারণ ও সমাধান। আমাদের দেশের মোট আয়তনের প্রায় ষাট ভাগ জমি চাষযোগ্য এবং এই তালিকায় আমরা বিশ্বের এক নম্বর দেশ। ইন্ডিয়া আয়তনের তুলনায় চাষযোগ্য জমির পরিমাণ বাহান্ন পার্সেন্ট, সেখানে বাংলাদেশের চাষযোগ্য জমির পরিমাণ ষাট পার্সেন্ট। কৃষিতে ভর্তুকির সুবিধা কি কৃষক পায়? দেখেন, এই মালের নাম হলো কামরুল আশরাফ খান পতন। দুই হাজার চোদ্দ সালে নরসিংদী দুই আসনে এমপি হয়। তার প্রতিষ্ঠানের নাম হইতেছে পতন ট্রেডার্স। সে ভর্তুকির টাকা পাঁচশো একাত্তর কোটি টাকা সার আমদানি করে। এই সার আমদানি করিয়া মার্কেটে বিক্রি করে দেয়, কিন্তু প্রকৃতপক্ষে এই সারগুলো কৃষকের কাছে কম দামে বিক্রি করার কথা ছিল। ভর্তুকির টাকায় কেনা এই সার কৃষকের কম দামে পাওয়ার কথা ছিল, কিন্তু কৃষক কখনোই এই পতনের কাছ থেকে কখনো কোনো সার পায়নি। তাহলে এই টাকাটা পাইল কে? টাকাটা পাইল হলো এই পতন ট্রেডার্স, অর্থাৎ নরসিংদী দুই আসনের এমপি। সরকারি সারের ভর্তুকির টাকা নিয়ে গেল এই দুর্বৃত্ত। এখানেই শুধু শেষ না, এই লোকের নামে দুর্নীতি দমন কমিশনও কিন্তু কেস ফাইল করছে, তারপরও তাকে বিচারের আওতায় আনা যায়নি। আজ পর্যন্ত তাকে বিচারের আওতায় আনা যায়নি। এরকম ঘটনা শুধু একটা না, এইরকম ঘটনা অনেক হচ্ছে, যার ফলে এই কৃষিতে কোনোভাবে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। এখন জানব সিন্ডিকেট বিষয়টা কি। সিন্ডিকেট শব্দের অর্থ হলো চক্র। কিছু ব্যবসায়ী একত্রিত হয়ে পণ্যের সরবরাহ, পণ্যের দাম নির্ধারণ ও পণ্য বাজারজাতকরণ করার প্রক্রিয়াই হচ্ছে চক্র।